যোগা ক্লাসটা এমন হওয়া উচিত যেখানে আলোচনা না হয়, যেখানে মেডিটেশন হয় এবং মানুষ সুস্থ থাকতে পারে। সেখানে আলোচনা হলে সেটা কি যোগা ক্লাস? ছোদ্দা সকালে এসেছিল আম নিয়ে, ছেলের সাথে বসে গল্প করছে ছোদ্দা।
যখন আবার একবার।
সুপ্রভাত বন্ধুরা, একরাশ ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা সানডেতে শুরু করলাম। রেগুলার ব্লগ দিতে পারি না, তার জন্য সরি। নানা রকম কাজকর্মে ব্যস্ত হয়ে পড়েছি, সব কিছু তো আর শেয়ার করা সম্ভব নয়। তো এখন 8টা বাজে, জানেন তো, অনেক নিম্নচাপ এসব সব বললো, কিন্তু সকালবেলায় দেখছি প্রচণ্ড রোদ উঠেছে বাইরে। ছোটদা এসেছিল, ছোটদা আর গাড়ির হর্নে আমার ঘুম ভেঙেছে। আমি ছোটদাকে বলছি যে কেন ফোন করেছিস, মানে এমনই ঘুমিয়েছি, অনেক রাত অবধি আমি ঘুমাইনি। আমি একটা বিশেষ ট্রাভেলসে আছি, সেখানে কিছু করতে পারছি না। যাই হোক, কোনো একদিন শেয়ার করব। তো চলুন আজকে কি কি করা যায়। সারাদিন দাস ঘরে থাকবে, ছেলে ঘরে আছে, তো একটা হাউস ওয়াইফ হিসাবে যতটাই আপনাদের সাথে শেয়ার করতে চাই যেন করতে পারি। তো আমার সঙ্গে থাকুন, আমার পাশে থাকুন। দেখুন কীরকম রোদ বেরিয়েছে, দেখেছেন কীরকম 8টার সময় রোদটা দেখুন কীরকম প্রচণ্ড রোদ হয়েছে। আর না, আমায় একটা কেউ আম গাছ এনে দিয়েছিল, প্রত্যেক দিনই ভাবি আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন সেই গাছটাতে আম হয়েছে। চলুন কাজকর্ম শুরু করা যাক। এর আমি বাইরে আসতে পারিনি, দুদিন ধরে এমন বৃষ্টি, আর আমাদের এখানে খুব যোগ। এরকম যদি কোনো জায়গায় গাছের গোড়ায় এরকম জল দাঁড়িয়ে থাকে, তো আপনারা চেষ্টা করবেন সেটাকে খালি করে দিতে, কারণ এখন বর্ষাকাল, ডেঙ্গুর প্রকোপ হতেই পারে বা হচ্ছে। তো আমিও আজকে করব, আপনারাও বেরিয়ে আজকে সানডে ঘরে দেখবেন যে কোথায় কি এরকম, তো সেটা পরিষ্কার করার চেষ্টা করবেন। তো আমি তো ইন্ডিয়াতে থাকি, পশ্চিমবাংলায় বেশ আলুর দাম বেড়েছিল, সব সবজিরই দাম, তা সেই নিয়েও একটা প্রোটেস্ট। যাই হোক, আলুর দামটা কমেছে। নিজে সবসময় ভাবলে তো হয় না, লোকেরটাও ভাবতে হয় যে আমি কিনে আনতে পারছি, সে পারছে কি না। যাই হোক, সেই হিসাবে একটা বাজার দর তৈরি হয়। তো দাস এনেছে এখানে পাঙাশ মাছ আর চিকেন এনেছে 1 কেজি। তো বললো যে চিকেনের এখন খড়গপুরে দর হচ্ছে 220 টাকা করে, আর এটা 200 টাকা কেজি। আর ছোটদা পরশু দিন ছোটদাকে দিয়ে এই মাছগুলো আনিয়ে রেখেছিলাম, তো ছোটদাকে দিয়েছি 300 টাকা, মানে 300 টাকা কেজি। তো অনেক বড় পমফ্রেট এনেছে, বিগ পমফ্রেট। আজকে এইসবই রান্না করব। তো চলুন রেখে দিই, সব মাছ তো খাবো না, কিছু রেখে দেবো, কিছু রান্না করব, আমার সঙ্গে থাকুন। দাস বাজার থেকে এসে গেছে, তো দাস আর আমার টিফিন, আর ছেলে আর খেয়ে নিয়েছে আগেই। তো চলুন টিফিনটা করে নিই। তো একটু বাজার চলে গেছিলাম জানেন, দু চারটা রিল করে এই সময়, তারপরে বাজার চলে গেছিলাম। পুরো ঘরের কাজ দোতলার পড়ে আছে, নিচের তলার পড়ে আছে, আর দাস আছে দেবীদাসের দোকানে, সেই কী কী কাজ হবে আমি দাঁড়াও দেখাবো আপনাদের। তো যাই হোক সঙ্গে থাকুন। চলুন মাছটা কুটে রেখে গেছিলাম, আজ বোন ফোন করেছিল, তো ভালো লাগলো অনেক দিন পরে। ওর বাড়ির অনেক সমস্যা, ভালো লাগে না কেন যে, মানে আমাদের দুজনে কার একটা নজর, আমার মনে হয় যোগা ক্লাস থেকেই আমাদের দুজনের নজর লেগে গেছে, কারণ ওইখানেই দুনিয়ার পঞ্চায়েতিগুলো ঘটতো, যেখান থেকে আমরা দুজনেই সরে পড়েছিলাম। কিন্তু কি করব বলুন, কপাল এটা আমার। তো চলুন কাজ করি, জামা টামা চেঞ্জ করে নিই, দাস আসার সময় হয়ে গেছে, তারপরে যে কাজে আসবে তারও সময় হয়ে গেছে। তো এসে সব জিনিসপত্রগুলো রেখে গেছে, এখন ড্রিল করবে, জিনিস লাগাবে, ফটো ফ্রেমের জায়গা করবে। সে এখন ছেলে খেপেছে দোতলা গুছানোর জন্য, তিনতলায় তো লাইব্রেরি বানিয়ে রেখেছে, খেপে গিয়েছে রীতিমতো। চলুন কাজগুলো করিনি, খুব সমস্যা। এখানে বসিয়ে দিয়েছি দেখুন, এই যে পাঙাশ মাছ, তার ঝোল, কারণ কাল থেকে তো আবার মাছ খাবো না 2-3 দিন, তাই কিছু কিছু রান্না করে নিচ্ছি, কিন্তু আমার হাজব্যান্ড আর বাচ্চা খাবে। আর এইখানে হচ্ছে পমফ্রেট মাছ রান্না করব, সেটা মাংস রান্না করব, সেটা ম্যারিনেট করে নিচ্ছি। আমার বাড়িতে রান্না ফার্স্ট, দ্বিতীয় পৃথিবী ভারনে যাক, যাই হোক। তো দুটো রিল এর ফাঁকেই বাজার থেকে এসে করে নিয়েছি। সারাদিন এই অনলাইনেও 4-5 বার আমার দ্বারা এসে না লাইভ করা সম্ভব কিছু। প্লিজ যারা আছো তারা প্লিজ আমায় একটু সাপোর্ট করো, একটুখানি শেয়ার করে দিও ভিডিওগুলো। তো চলো রান্না করি। একটু আগে জানেন তো ছোট সোনা এসেছে, কারণ কলেজ থেকে ছোট এসেছে। চলুন, ওরা দুই ভাই বোন উপরে আছে, চলুন যাই। ছোট সোনা আসছে, আর ওই যে যার কাজ সে করে যাচ্ছে। খা তুই।
জানেন তো খুব বৃষ্টি শুরু হয়েছে, ঠিক এই আপনি মনে করুন 2:30 3টার দিকে বেশ ঝড় বৃষ্টিও একটা শুরু হয়েছে। দেখি কি উপরের দোতলার টবগুলো সব জানেন তো পড়ে যায়। কী যে সমস্যা, কোথায় যে একটা মানুষ আমি কোনখানে গিয়ে কী কাজ করবো আমি নিজেও বুঝে পাই না। কি সুন্দর লাগছে না, আগেও আপনাদের বহুবার আমি ভিডিওতে দেখিয়েছি। ভীষণ সুন্দর আমার বাড়ির পরিবেশটা।
দেখাই, এই যে চিকেন রান্না করে নিয়েছি, বুঝলেন তো। বেলাটা অনেক গড়িয়েছে, প্রায় 2টো। এখন আবার একুরিয়াম পরিষ্কার করছে দাস। আর এখানে এই যে মাছ রান্না করে নিয়েছি, পাঙাশ মাছ, আর এই যে পমফ্রেট, অবশ্যই ভাত রান্না করেছি। হাঁড়িটা কালো কেন জানেন? শীতকালে আমি কাঠে রান্না করি, বাড়িতে তো অনেক গাছপালা, তাই রান্না করি। কোনো কিছু নিয়ে অহংকার করাটা ঠিক না, যেরকম এসেছি ওইভাবে থাকাটাই ঠিক। কফি আর বিস্কুট করে নিয়েছি। এখন 4টা বেজে গেছে, বাড়িতে কাজ হচ্ছে। চলুন দেখাই কি কাজ হচ্ছে আমার বাড়ি।
বলো, আমার জন্মদিনের দিন সবাই বিরিয়ানি।
এই ছেলেটা মেমে লাগছে আমাকে, এই মেয়েতে কনভার্ট হয়ে যাবে মনে হয়।
এটা না,
হ্যাঁ,
এই যে এরা এই করছে, দেখুন সব
কি বাজে।
দেখ পুরো মেয়ে লাগছে।
কাজকর্ম। তো এটা হচ্ছে রাতের খাবার, রুমালি রুটি। সকালে তো চিকেনটা ছিলই, মাছ রান্না করাতে খায়নি, তো দাসকে খেতে দিয়ে দিই, আমরাও খেয়ে নিই।